স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ইরানে বড় পরিসরে হামলা চালিয়েছে ইসরায়েল। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, স্থানীয় সময় শুক্রবার ভোরে একাধিক পারমাণবিক ও সামরিক স্থাপনা লক্ষ্য করে এ বিমান হামলা চালানো হয়। এতে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের প্রধান মেজর জেনারেল হোসেন সালামি নিহত হন। হামলায় আরও কয়েকজন শীর্ষস্থানীয় নেতা নিহত হয়েছেন বলে জানায় দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম। হামলার পরপরই তেহরানে অবস্থিত আন্তর্জাতিক বিমানবন্দরের সকল ফ্লাইটের কার্যক্রম স্থগিত করা হয়। ইসরায়েল এই হামলার নাম দিয়েছে রাইজিং লায়ন। ইরানে হামলা চালানোর পর পাল্টা হামলার আশঙ্কায় ইসরায়েল জুড়ে জরুরি অবস্থা জারি করা হয়েছে। তেল আবিবে এক ব্রিফিংয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, এই অভিযানের লক্ষ্য হচ্ছে ইরানের পারমাণবিক অবকাঠামো ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কারখানাগুলো ধ্বংস করা। এই কাজ শেষ না হওয়া পর্যন্ত অভিযান চলবে, কারণ ইসরায়েলের অস্তিত্ব টিকিয়ে রাখাই এখন প্রধান লক্ষ্য। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইসরায়েল একতরফাভাবে ইরানের বিরুদ্ধে হামলা চালিয়েছে। তিনি জোর দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র এই অভিযানে জড়িত নয় এবং তেহরান যেন এর প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রকে লক্ষ্যবস্তু না করে সে বিষয়ে সতর্ক করেন তিনি। ভারতের আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় শোকার্ত দেশটির কোটি কোটি মানুষ। শুক্রবার সকালে দুর্ঘটনাস্থল পরিদর্শন করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার দুপুরে মর্মান্তিক এই বিমান দুর্ঘটনায় নিহত হন 230 জন যাত্রী, 10 জন ক্রু ও 2 জন পাইলট। ভাগ্যক্রমে বেঁচে যান বিশ্বরূপ রমেশ নামে এক যুবক। এয়ার ইন্ডিয়া এয়ারলাইন্সের বোয়িং 787 ড্রিমলাইনারটি আহমেদাবাদ থেকে লন্ডন যাচ্ছিল। উড্ডয়নের সময় বিধ্বস্ত হয় উড়োজাহাজটি। আছড়ে পড়ে একটি মেডিকেল শিক্ষার্থীদের হোস্টেলের উপর। এতে সেখানে আরও 5 জন নিহত হন। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে ভারতের পাশাপাশি ব্রিটেন কর্তৃপক্ষ তদন্ত করবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠকে আগামী নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে গুরুত্ব পাবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার লন্ডনে এক ব্রিফিংয়ে তিনি কথা বলেন।
দুইজনের মধ্যে আলোচনা হবে এবং তারা অনেকগুলো সবকিছু নিয়ে আলোচনা করবেন এটা, এবং এটার প্রস্তুতি হিসেবে আজকে বিএনপির তরফ থেকে একজন অফিসিয়ালও এসেছিলেন, আমাদের সাথে উনি কথাও হয়েছে তাদের সাথে। তো কালকে আমরা আশা করছি যে 9টার মধ্যেই ওনারা আসবেন, আসার পরে একটা 1-to-1 meeting হবে।
ঈদের টানা ছুটি প্রায় শেষ। এই অবস্থায় রাজধানীতে ফিরছেন কর্মজীবী মানুষ। গত কয়েকদিনের তুলনায় আজ ঢাকায় ফেরা মানুষের চাপ বেশি। এই মুহূর্তে কমলাপুর রেল স্টেশন থেকে যুক্ত আছেন সহকর্মী লাবণী গুহ।
লাবণী, ঢাকায় ফিরে আসা যাত্রীরা ভাড়া বেশি নেওয়া বা অন্য কোনো ধরনের হয়রানির অভিযোগ করছেন কিনা আমাদের জানাবেন।
নুজহাত, এবারের ঈদে টানা 10 দিনের একটা লম্বা ছুটি পাওয়ায় অনেকটাই স্বস্তিতে কেটেছে সাধারণ মানুষের ঈদ। আর এবার যেহেতু লম্বা ছুটি ছিল, তাই বেশিরভাগ মানুষই অনেক সময় নিয়ে বাড়িতে যেতে পেরেছেন এবং আসতে পেরেছেন। আরেকটা বিষয় যে আগামী রোববার থেকে যেহেতু পূর্ণদমে অফিস শুরু হচ্ছে, তাই যে সমস্ত মানুষ জীবনের টানে, জীবিকার জন্য, জীবিকার প্রয়োজনে রাজধানীতে থাকেন, তারাও ফিরতে শুরু করেছেন। আসলে বছরের এই দুটো ঈদের সময় তারা অপেক্ষায় থাকেন যে নিজের গ্রামে বা নিজের বাড়িতে ফিরে যাবেন, প্রিয়জনদের সাথে ঈদ করবেন, আনন্দে কাটাবেন। সেই সময়টা শেষ হয়ে গিয়েছে। এবারের যে ছুটিটা প্রায় শেষ, আগামী রোববার থেকে অফিস শুরু, তাই আজ এবং কালকের মধ্যেই বেশিরভাগ মানুষই ঢাকায় ফিরে যাবেন। এছাড়া স্কুলগুলোও খুলে যাবে, ফলে মানুষের যে কর্মচাঞ্চল্য সেটি শুরু হয়ে যাবে। আমরা যেটা দেখেছি যে যাওয়ার সময় যে ভিড়টা ছিল, এবার এখন ফেরার পথে আসলে ওই রকম ভিড় আমরা লক্ষ্য করছি না। মানুষজন ধীরে সুস্থে নিজেদের সুবিধা মতোই আসলে ফিরছেন। যে সমস্ত ট্রেন এর মধ্যে চলে এসেছে কমলাপুরে বিভিন্ন জেলা থেকে, তাদের যাত্রীদের সাথে আমরা কথা বলেছি। এখন পর্যন্ত তেমন কোনো গুরুতর অভিযোগ তারা করেননি। স্ট্যান্ডিং টিকিট বা টিকিট না পাওয়া, কালোবাজারি, হয়রানি, এ ধরনের কোনো বিষয়ের অভিযোগ এখন পর্যন্ত তারা করেননি। আমরা যেটা দেখেছিলাম যে যখন ট্রেন ছাড়ে যাওয়ার সময় অনেক ভিড় ছিল, অর্থাৎ ট্রেনের ছাদে করে বারবার নিরাপত্তা কর্মীরা বলা সত্ত্বেও ট্রেনের ছাদে করে অনেকেই যাচ্ছিলেন, ট্রেনের ভেতরে গাদাগাদি অবস্থা, কিন্তু তারপরেও মানুষজন স্বস্তি নিয়ে গিয়েছে। কিন্তু এখন ফেরার পথে আমরা দেখছি যে ওই ধরনের ভিড় আর লক্ষ্য করা যাচ্ছে না। সবকিছু মিলে বলা যায় যে এবারের ঈদ অনেকটাই স্বস্তিতে কেটেছে রাজধানীবাসীর এবং তারা অনেক আনন্দ নিয়েই ফিরছেন ঢাকায়। নুজহাত।
কমলাপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী লাবণী গুহ। প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন শেষে কর্মস্থলে ফিরছেন মানুষ। এ বিষয়ে জানাতে দিনাজপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ। মাহমুদ, যাত্রীরা বাসে অতিরিক্ত ভাড়া আদায়ের কোনো অভিযোগ করছেন কিনা আমাদের বিস্তারিত জানাবেন।
নুসরাত, আমরা দেখেছি যে আজকে ঈদের ষষ্ঠ দিন, ঈদ এর পরের দিন থেকেই যারা কর্মস্থল থেকে দিনাজপুরে এসেছিলেন, অর্থাৎ স্বজনদের সাথে ঈদ করতে দিনাজপুর বা তার আশেপাশে গ্রামে এসেছিলেন, তারা কিন্তু তার কর্মস্থলে ফিরে যাচ্ছেন। তারই লক্ষ্যে আমরা কিন্তু দেখেছি এখন কিন্তু যাত্রীগুলো প্রতিটি যে কোচগুলোতে উপচে পড়া কিন্তু ভিড়টি নেই এইবার, অর্থাৎ ঈদের পরের দিন থেকেই কিন্তু তারা তাদের কর্মস্থলে ফিরে যাচ্ছে। সেই কারণে তাদের যে একটা টিকিট সংকট কিন্তু রয়ে গিয়েছে। আমরা দেখেছি যে টিকিট সংকটের কারণে অতিরিক্ত ভাড়া আদায়ের যে অভিযোগটি তারা অনেকেই কিন্তু যাত্রীরা আমাদেরকে করেছে এবং কেউ কেউ বলেছে যে যেহেতু টিকিট একেবারেই নেই, অফলাইন বা অনলাইনে অনেকে কিন্তু টিকিট না পেয়ে কিন্তু আমরা দেখেছি যে অনেকেই কোচ কাউন্টারগুলোতে কিন্তু অপেক্ষা করতে আমরা দেখেছি। এবং পাশাপাশি যখন বা কোচ যখন ছেড়ে যাচ্ছে ঠিক সেই মুহূর্তে কিন্তু দু একটি টিকিট কিন্তু অতিরিক্ত দাম দিয়ে অনেক যাত্রী ক্রয় করতে আমরা অভিযোগটি পেয়েছি। এবং অনেকেই কিন্তু বলেছে যে কোচের পাশাপাশি যেগুলো এজেন্ট কোচগুলো রয়েছে, অর্থাৎ এজেন্টের মাধ্যমে যারা টিকিট বিক্রি করে তারা কিন্তু অতিরিক্ত ভাড়া আদায় করছে বলেও বেশ কিছু যাত্রী আমাদেরকে অভিযোগ করেছে। পাশাপাশি ট্রেনের কথা যদি আমরা একটু আপনাকে বলতে চাই, তাহলে ট্রেনের যেহেতু এবার শতভাগ ট্রেনের টিকিট অনলাইনে বিক্রি করা হয়েছে, অনেকেই কিন্তু যাত্রীরা কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে ট্রেনের অনলাইনে টিকিট খুঁজতে গিয়ে কিন্তু অনেকে পায়নি। সেই ক্ষেত্রে কিন্তু তারা দালালদের বা মাধ্যমে তারা টিকিট সংগ্রহ করছে। সেই ক্ষেত্রে কিন্তু অনেকের কাছ থেকে দ্বিগুণ তিনগুণ পর্যন্ত যে ট্রেনের টিকিট ক্রয় করতেও আমরা অভিযোগ শুনেছি যাত্রীদের কাছে। সব মিলেই যদি এবার বলি যে ট্রেনের টিকিট এবং বাসের টিকিট সংকট দেখিয়ে কিন্তু অতিরিক্ত ভাড়া আদায়ের যে অভিযোগটি সেটি কিন্তু যাত্রীরা আমাদেরকে করে আসছে। নুসরাত।
ধন্যবাদ মাহমুদ যুক্ত হবার জন্য। কেন্দ্রীয় ব্যাংকের নিয়োগ দেওয়া প্রশাসক সঠিকভাবে কাজ করতে পারলে নগদের সব অনিয়ম ও দুর্নীতির তথ্য বেরিয়ে আসবে বলে মনে করেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র। তবে গ্রাহক স্বার্থ সবকিছুর ঊর্ধ্বে থাকবে। সম্প্রতি চেম্বার আদালতের আদেশে আবারও কাজে যোগ দিয়েছেন প্রশাসক মোতাসেম বিল্লাহ।
নগদের সাবেক পরিচালক সাফায়েত আলমের রিটের পরিপ্রেক্ষিতে চলতি বছরের ৭ মে প্রতিষ্ঠানটিতে প্রশাসক নিয়োগ ও নতুন পরিচালনা বোর্ডকে বেআইনি ঘোষণা করে হাইকোর্ট। এরপর প্রশাসক মোতাসেম বিল্লাহ অফিসে যাওয়া বন্ধ করে দেন। চলতি সপ্তাহে চেম্বার আদালত হাইকোর্টের রায় স্থগিত করে। ফলে বাংলাদেশ ব্যাংকের এই কর্মকর্তা আবার প্রশাসক হিসেবে কাজে যোগ দেন। ১৪ মে নগদের সিইও হিসেবে দায়িত্ব নেন সাফায়েত আলম। তিনি নগদের সাবেক সিইও তানভীরের মিশুকের লোক হিসেবে পরিচিত। তার বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ তুলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, তার ওই পদে থাকার অধিকার নেই। এই অস্থির সময়ে নগদে অনিয়ম হয়েছে বলে গণমাধ্যমে কয়েকটি প্রতিবেদন এসেছে। এই অবস্থায় তদারকি জোরদার করেছে বাংলাদেশ ব্যাংক।
ফুল বেঞ্চে আবার এটা আপিল হলো এবং তারা যে চেম্বার জজে যে সিদ্ধান্ত দিয়েছে ওইটা খারিজ করে ফেলা হয়, যার ফলে এখন আবার আমরা আমাদের প্রশাসক টিম ওখানে গিয়েছে, কাজ করছে, তারা এখন কোনো বাধার সম্মুখীন হয়নি।
আর্থিক খাত বিশ্লেষকরা বলছেন, কেন্দ্রীয় ব্যাংক সময়োপযোগী উদ্যোগ না নিলে গ্রাহক স্বার্থ হুমকিতে পড়বে।
বাংলাদেশ ব্যাংক রেগুলেটর হিসেবে যেহেতু একটা এমএফএস সার্ভিস পরিচালিত হয় সেন্ট্রাল ব্যাংকের আইনের মাধ্যমে পেমেন্ট সিস্টেমে, সুতরাং তাদের কনসার্ন স্বাভাবিক যে গ্রাহকের নিরাপত্তা সুরক্ষা প্রদান করা, এটা সেন্ট্রাল ব্যাংকের কাজ।
প্রশাসক দীর্ঘমেয়াদে কাজ করতে পারলে নগদের চলমান অস্থিরতা কেটে যাবে বলে মনে করেন কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র।
আমরা কিন্তু আমাদের প্রশাসক ওখানে নিয়োগের পরে অনেক বড় বড় স্ক্যামের উদ্ঘাটিত হয়েছে। আরও দীর্ঘ সময় আমরা যে অনুসন্ধান করলে আরও বড় ধরনের আমরা ওখানে জালিয়াতি, আর্থিক জালিয়াতি, প্রশাসনিক জালিয়াতি এগুলো আমরা দেখতে পেতাম।
ডাক বিভাগের সঙ্গে যৌথভাবে ২০১৯ সালে দেশ জুড়ে কার্যক্রম শুরু করে মোবাইলে আর্থিক সেবা প্রতিষ্ঠান নগদ। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকা শিরোনাম। দর্শক, শুরুতে আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনাম, লন্ডন বৈঠকে সবার চোখ, ইউনূসের সঙ্গে বৈঠকের অনুরোধে সাড়া দেননি ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার। এদিকে রয়েছে প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাক্ষাৎ হলো না কেন, এই বিষয়ে একটি বিশেষ লেখা। এছাড়া রয়েছে ভারতে বিমান বিধ্বস্ত, নিহত 294। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো। শিরোনাম, ভোটের সময় পুনর্বিবেচনার কথা বলবে বিএনপি, ইউনূস তারেক বৈঠক আজ। এছাড়া রয়েছে উড়োজাহাজ বিধ্বস্ত, নিহত 2.5 শতাধিক। প্রথম আলোর আরেকটি শিরোনামে রয়েছে দেশের 58 জেলায় ডেঙ্গুর সংক্রমণ। এরপর রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনাম, পুরো জাতির নজর লন্ডনে, ডক্টর ইউনূস তারেক রহমানের বহুল প্রতীক্ষিত বৈঠক আজ। যুগান্তরে আরও রয়েছে ভারতে বিমান দুর্ঘটনায় 294 জন নিহত। এদিকে আরও দেখতে পাচ্ছি বাংলাদেশের সংস্কার সম্পর্কে জানালেন প্রধান উপদেষ্টা, রাজা তৃতীয় চার্লসের সঙ্গে একান্ত বৈঠক। এরপর রয়েছে দৈনিক সমকাল। শিরোনামে রয়েছে আলোচনার কেন্দ্রে নির্বাচনের সময়, ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক আজ লন্ডনে। সমকালে রয়েছে উড্ডয়নের পরপরই ভারতীয় বিমান বিধ্বস্ত, নিহত 294, বিস্ময়করভাবে বেঁচে গেলেন এক যুবক। এছাড়া রয়েছে পর্যবেক্ষণে জামাত ইতিবাচক এনসিপি। এরপর রয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন। শিরোনাম, বৈঠক হবে 1-to-1 রুদ্ধদ্বার। এছাড়া রয়েছে অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করছেন উপদেষ্টারাই, এ বিষয়ে একটি লেখা প্রকাশ পেয়েছে। এছাড়া বাংলাদেশ প্রতিদিনে রয়েছে আগ্রহের কেন্দ্রে আজ লন্ডন, কি সিদ্ধান্ত হবে অপেক্ষা, ফেব্রুয়ারিতেই ভোট। এদিকে রয়েছে সাক্ষাৎ হলো না কেন প্রধান উপদেষ্টা ব্রিটেনের প্রধানমন্ত্রী, এই বিষয়ে একটি লেখা। এরপর রয়েছে দৈনিক আজকের পত্রিকা। শিরোনাম, ওড়ার পরে আছড়ে পড়ল ভারতের উড়োজাহাজ, বিশ্বাস কুমারের অবিশ্বাস্য বাঁচা। এছাড়া রয়েছে সমঝোতায় সংকট নিরসনের আশা, ইউনূস তারেক বৈঠক আজ, নির্বাচনের দিনক্ষণ, সংস্কার, জুলাই হত্যার বিচার সহ সব বিষয় নিয়ে আলোচনা হবে। বিএনপি কেন ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে তার পক্ষে যুক্তি তুলে ধরবেন তারেক রহমান। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ১২টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।